বালির ট্রাক ফিছে ফিছে যাইতে যাইতে সামনে গিয়ে সাইডে ফুয়া প্রথমে ডাইনে উগ্গো, বামে উগ্গো, এরকম পাঁচ ছজনে, পাঁচ ছজনে আঁরারে গুলি করা শুরু হয়েছে, দাম, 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 দাম গুলি করে। চারিদিকে শুধু ছয় সাতজন বেগ্গুন শুধু গুলি করতে, গাড়ি আমার আলে গুলি ছাড়া হনো হতা নাই। আঁই হাকিম বদ্দার ড্রাইভার ইসমাইল। আঁরা প্রতিদিনের মতো বাসাত্তুন বাড়িত আইস্যি, বাড়িত আইয়েরে ভাত খাইলাম, ভাত খাইয়েরে এবার চাচতো ভাই তারা আছে, তারা সব ভাত টাত খাইয়েরে এডে হামার আইস্যি। হামার আইয়েরে আঁরা হদড় একখানা চা আনছুন, চা খাই। আবার হামার মধ্যে চা আনি, বনারত্তুন চা আনি, চা হাবাইলাম, চা খাইলাম, ফানি টানি খাইল, তারপর সিগারেট আনি দিলাম। তারপর হতক্ষণ পরে এবার ফুতো ভাই আছে, ফুতো ভাই আইস্যি শুক্কুর, তারপর এবার বন্ধু ইয়াকুব আইস্যি, তারপর আইয়নর পর ইতারারে ইয়াকুবরে বিদায় দি দি হয় যাগই তইলে তুই ন যাইস। ওই শুক্কুর হদ্দে, শুক্কুর হদ্দে চল, শুক্কুর আঁই ফরে যাইয়ুম, হয় ফরে ন, এহন চল, যাইগই এক্কেবারে। তো আবার শুক্কুররে লইলাম, পিছনের সিটে শুক্কুর বেশি, সামনের সিটে বস বেশি। তো আঁরা গাড়ি চালাই দি, চালাই দিতে সময় তারা কেন শুক্কুর তারা একটা টিয়া লাগে, বস একজনে টিয়া দিবার হতা, টিয়া লাগে। টিয়া জোগাড় গইজ্জে 10 লাখ টিয়া না 9.5 লাখ টিয়া দরহার, এটা 8 লাখ টিয়া জোগাড় অইয়ে, 8 লাখ টিয়া লই আঁরা যাই। যাইতে সময় তারা হদ্দে আর 1 লাখ টিয়া অইলে বেশি ভালা অইতো। হদ্দে আঁর মাইয়ার ফরীক্ষা, হদ্দে আর 1 লাখ টিয়া অইলে বেশি ভালা অইতো। তাহলে বলতে আচ্ছা ঠিক আছে, হদ্দে আবার হদ্দে মামা উগ্গো আইয়েরে টিয়া দিবো। মামা ডাকে এবার উগ্গো ব্যবসার পার্টনার ইবা হদ্দে ইবা টিয়া দিলে ইন্দিত্তুন অইলে দি ফেলাবি দেরি। তো এই গইত্তে গইত্তে আঁরা শতাইনা গইত্তে গইত্তে হতা হইর, তুঁই এরকম শুক্কুর বদ্দা লই মস্কারি গরির, ইতারা দুনোজন হতা হর, আঁরা হতা হইর। গইত্তে গইত্তে এরকম গইত্তে গইত্তে আঁরা মদুনাঘাট পৌঁছিলাম। মদুনাঘাট ব্রিজর মুখত্তুন, ব্রিজত্তুন নামানোর পর তো হালকা হালকা জাম আছিল। জামর পরে আঁই আছিলাম তো এক্কান এই বালির ট্রাকের পিছনে। এহন যনর পরে বালির ট্রাক ফিছে ফিছে যাইতে যাইতে সামনে গিয়ে সাইডে ফুয়া প্রথমে ডাইনে উগ্গো, বামে উগ্গো, এরকম পাঁচ ছজনে, পাঁচ ছজনে আঁরারে গুলি করা শুরু হয়েছে, দাম, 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 দাম গুলি করে। প্রথমে গাড়ি চাই মাত্র প্রথমে আঁরা বালুর জামর মধ্যে এই মুহূর্তে গুলি করা শুরু হয়েছে। গাড়ির মধ্যে কিভাবে গুলি করে হইবার কথা নয়, ডাইনে বাইয়ে নালে দাম, দাম, দাম। গাড়ি বেড়ে করানোর সাথে সাথে গাড়ির মধ্যে খুব ফাঁচ করে খুব আওয়াজ হইয়ে, আওয়াজ হওয়ার সাথে গাড়ি আর হনো সামনের মিক্কে এক সুতো ন যার। এহন আঁই এত চেষ্টা গরির, এত গাড়ি চালাইতাম স্যার, হনো মতে গাড়ি ন চলে, গাড়ি শুধু এর ভিতরে ইয়ে নেই যে চাইনা গাড়ি। আরে চং মং কি হরি নাই, বুঝিবার হনো কিছু নাই, এটা বহুত মারা মারে। মারতে মারতে এক পর্যায়ে কেন করছে, আঁই দেখি তো এটা গাড়ি থনা কেন, বদ্দা যেন গুলি হাই নিচে পড়ি যার করে ইয়ে না তো ন ধরে এটা। এটা চারিমিকে গুলি ফাতা, আর গ্লাস বরাবর একটা বোতলের মতো এর গুলি আই পড়ে। দুম মানে বোতলের মতো এর গজ্জে গজ্জে নামে। আঁই চাই রই, আঁই কিচ্ছু মেরে। লাস্ট পর্যন্ত আঁই দেখি তাই নিচে, আর কিভাবে আঁই নিচে নামিয়েরে দরজা খুলিলাম, কিভাবে পড়ি গিয়ে আর হুঁশ ন কুলের এতে। এতে যে আর গাড়ি পিছনে গিয়ে, পিছনে আঁড়িয়ে সামনে যাওয়ার পরে এই আর উগ্গো কেলার দোয়ানর সামনে গিয়ে, কেলার দোয়ানআলা লাস্ট হদ্দে তোমার এটা তো হয়তো রক্ত বাইর তোমার এই তুঁই হড়ে, আর নাই এরম এরকম গাড়ি চালাই দি। তো এটা চাবি তো লটকাই ইবে দেখের, রিমোট ইবে দেখের, লাস্ট ইতারা দোয়ানদার জলে দৌড়িয়ে ফানি হাবাইয়ে, ফানি হাবানোর পরে উরকি সড়কত্তুন হতক্ষণ উরকি যে ওই ইতারা কিলে বিএনপির ফটো বা আইয়েরে লাস্টে আঁরে কেন যে ওই দৌড়ি ইতারা বেগ্গুন আঁরে হাসপাতালে লই গিয়ে। এই হাসপাতালত্তুন আই হালি আইস্যি, আইয়েনে ফরে এতদিন হই ন হারি। ইতারা একবার ফেলাই দে ছজন কি সাতজন আছিল। চারিমিক্কে শুধু ছয় সাতজন বেগ্গুন শুধু গুলি গরেদ্দে, গাড়ি ইয়ান বারা হালি গুলি ছাড়া হনো হতা নাই। না, সামনেত্তুন দি শুরু গুলি গরা, জামর মধ্যে যেত্তে আছিলাম, স্টপর মধ্যে, এই মুহূর্তে শুধু শুরু, শুধু গুলি, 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 গুলি গরানি আছে। না, যাইবার সময় টাইমে থনে যায়, হনো মোটরসাইকেল আঁরার ফাশে দিয়ে উগ্গা মোটরসাইকেল হারি যায়। এরম আঁরা খেয়াল ন গরি, আঁরা তো না, আঁরা কি সন্ত্রাস না, হনো কিছু শত্রু আছে না? আঁরা তো ডাইনে বাঁয়ে চাইতাম কি, আঁরা ন দেখিও খেয়াল ন গরি। হঠাৎ মধ্যে মাথার মধ্যে হেলমেট আছে, মুখোশ লাগাইয়ে ফুয়া উগ্গা সাথে দাম দাম গুলি গরে, এই ফাদ্দিত্তুন গরে, ওই ফাদ্দিত্তুন দুইজনে গরে, এই ফাদ্দিত্তুন গরে, এই ফাদ্দিত্তুন গরে, শুধু গুলি কে গুলি। ইয়ান যদি টয়োটা গাড়ি অইতো, ইয়ান যদি এক্কান ভাঙ্গা টয়োটা গাড়ি অইলো, ইয়ান ফাঁচ ছজন ন হয়, এক ট্রাকর ফিছদি মারি লই যাইলে কি হনো সমস্যা? ইয়ান এক্কান ভাঙ্গা গাড়ি অইবো না, আঁরে গুলি গরে তো আঁই কি বই থাইকতাম না? আঁই তো আঁর ফরান বাঁচান আল্লাহ জরুরি না। ইয়ান এক্কান যদি ভাঙ্গা টয়োটা গাড়ি অইলে এক্সট্রা দিলে উড়ি বেগ্গিন লই যাইতো। কিন্তু গাড়ি এক সুতা ন লড়ে। ইয়ান আঁর মাথা বারা গুলি গরে তো আঁই চাই রই দি। অনরা গ্লাস চন, গাড়ি ইয়ান চন। আঁর ফেডর হয়তো গুলি যার অনরা চন। গাড়ি ইয়ান তো হনো মিক্কা ন যায়। আর ইতারা ভিডিও গরেদ্দে তো 2-3 মিনিট ফরে ভিডিও গরেদ্দে। উগ্গা সিসি ক্যামেরা যদি হনো মিক্কা যদি থাকে ফুটেজ, তইলে হইত ফারিবেন দে, ইয়ান প্রকৃত ঘটনা কি, হড়ত্তুন গুলি গরে, হত্তুন গুলি গরে। এই নিয়ে তো আদ্দান ভিডিও, যারা ভিডিও গরে ছাড়ে দেহা যার, এই ভিডিও গরেদ্দে আঁরা ফরিজনর ফর, ইয়ান 2-3 মিনিট ফর, এই কি গুলি ইয়ান কি আঁর ঘরত যাইয়েরে গুলি ইয়ান আঁর আতত ঠেঙত ফেডত থাই দিন কি আঁর ঘরত যাইয়েরে হাই দে না? মানুষ এক একজন এক একখান লেখের হদ্দে, হদ্দে, ইয়ান ওই যে মদুনাঘাট ব্রিজর মধ্যে গাড়ি ইয়ান আছে, ইয়ান কি ফোর হুইল ইঞ্জিন নাকি কি ইঞ্জিন, ইয়ান অনরা আছে, ইয়ান কি গাড়ি সেন্সর লাই ন চলে না কি অইয়ে, ইয়ান তো ফুরি ন যায় গাড়ি, গাড়ি ইয়ান তো বাঁচি আছে, গাড়ি ইয়ান কিল্লাই ন চলে ইয়ান অনরা ন দেখিবেন না? আর গাড়ি ইয়ান এই যে এনে নরমাল গাড়ি, ইয়ান চাইনা গাড়ি, ইয়ানর মধ্যে অনে এক্কান ফাত্তর মারলে বন্ধ অই গিয়ে। ইয়ান হনো এক সুতো ন যার। আর ইয়ান কি ফোর হুইল গাড়ি? ইয়ান ফোর হুইল আছে নাই, অনরা যাইয়েরে আগে চাইয়েরে সঠিকভাবে তথ্য ইয়ান দিলে আঁত্তুন ভালা লাগে। আঁই ইবার এডে 17-18 বছর চঅরি গরি। ইবার বউ ফুয়াত্তুন ফুসার গরি, ভিতরে এলাহার মাইনষত্তুন ফুসার গরি, আঁই কিরকম মানুষ। শুধু শুধু এনে এ হতা হইতে হনো লাভ নাই। একবার মানুষর এক্কান জানন ফরিবো। তারপরে ইয়ান এক্কান হতা হন ফরিবো। অনরা ইয়ান জানিয়েরে হতা হন, সমস্যা নাই। আঁর দোষ থাইলে আঁই ইয়ান মাথা পাতি লইয়ুম, হনো সমস্যা নাই।